হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? হ্যালো হ্যালো হ্যালো, সবাই কী করছো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাই একটু ঝটপট করে জয়েন করো। হ্যালো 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 এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবার পুজো কেমন কাটলো আগে সেটা বলো, তারপরে অনেক গল্প গুজব হবে। সবার পুজোটা কেমন কাটলো? আমার তো বেশ বেশ অনেক ভালো কেটেছে। অ্যাকচুয়ালি আমার মানে বলতে পারো দু তিন বছর ধরে পুজোটা আমার অনেক বাজে যাচ্ছিলো, কিছু না কিছু হচ্ছিলো এই পুজোর মধ্যে। মানে সে ছোটোখাটো বিষয় না, অনেক বড় বড় বিষয় ঘটে যাচ্ছিলো। তো এই বছর পুজোটা নিয়ে অনেক ভয়ে ছিলাম যে কি হবে না হবে। তবুও আগে এই বছর পুজোর সময় আমার ছেলের একচোট প্রথম কথা শরীর খারাপ হয়ে গিয়েছিলো। তো যাই হোক, সেই শরীর খারাপ থেকে উতরে গিয়ে আর পুজোটাও অনেক ভয় ভয় ছিলাম যে যাতে ঠাকুরের আশীর্বাদে কিছু না হয়, কিছু না হয়। তো ঠাকুরের দয়ায় আমরা ঠিক আছি, আর সেরকম কিছু হয়নি প্রবলেম। আর তোমাদের পুজো কেমন কাটলো বলো? আমাদের ভয়ে ভালো আনন্দ মজাকে সম্পূর্ণটাই ভালো কেটেছে। আর তোমাদের কেমন কাটলো সেটা একবার বলো। আর আমি আস্তে আস্তে সব ভিডিও দেবো তোমাদেরকে, আর কারণ একটু সময়ের অভাবে তোমরা তো জানোই। আর খুব একটা ভিডিও ক্লিপ নিতেও পারিনি জানো তো, কারণ ছেলেটা খুব দুষ্টু হয়েছে, ওকে সামলাতে সামলাতে সেরকম ভিডিও শেয়ার করতে পারিনি, যেহেতু ও এখন থাকতে চায় না আমার মা বাবার কাছে। ভেবেছিলাম একদিন তোমাদের দাদা ভাই আর আমি মিলে বেরোবো, সেটা ওকে নেবো না সেদিনকারে, কারণ এই টুকিটাকি ভিডিও ক্লিপ তুলতে হয় তো। আর তোমাদের দাদা ভাই ভিডিও তুললে আমাকে ওকে সামলাতে লাগে, তো ওই কারণে একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। ভেবেছিলাম যে ওকে রেখে দিয়ে যাব, আর তারপরে গিয়ে আমরা ভিডিও কয়েকটা তুলবো, সেদিনকারে ভিডিও শ্যুটটা করবো। তো বাট সেরকম কিছুই হয়নি। তো বিজয়া দশমীর দিন ভেবেছিলাম যাব, তো বিজয়া দশমীর দিন আর হয়ে উঠলো না এই কারণেই, কারণ আমাদের বাপের বাড়িতে কিছু রিচুয়ালস আছে যে বিজয়া দশমীর দিন গুরুজন মানুষরা সবাই আশীর্বাদ করে। আর সেই দিনটা সত্যি কথা আমাদের কাছে খুব স্পেশাল দিন, কারণ আমার ঠাকুমা দাদুর আমল থেকে এই জিনিসটা হয়ে এসছে। আর আমিও, আমারও বিয়ে হয়েছে খুব সামনে, সে কারণে মানে তোমরা যারা ডেলি দেখো ভিডিও আমার, তো তারা তো জানোই আমার কতটা সামনে বিয়ে হয়েছে। তো সে কারণে সব রিচুয়ালসগুলোই আমি অ্যাটেন্ড করতে পারি, বেশিরভাগ রিচুয়ালস অ্যাটেন্ড করতে পারি। হয়তো বা দূরে বিয়ে হলে তখন সেটা সম্ভব হতো না, হয়তো বা পুজোতে হয়তো এখানে আসতেও পারতাম না। তো যেহেতু সামনে বিয়ে হয়েছে তার জন্য আমার জেঠু জেঠিমারা রিচুয়ালসটা করে। যেহেতু আমার বাবা মা সবথেকে ছোটো, তো সেই কারণে বাবা মারা এই রিচুয়ালসটা করতে পারে না, তো ঘরের যারা বড় তারাই করে। তো আমার যেই জেঠু করে সেই জেঠু ফোন করে ডাকে প্রতি বছরই যে আসবি এই দিনটাতে, বিজয়া দশমীর দিনটাতে সবাই একসাথে হব। আর এই এই দিনগুলো সত্যি খুব মানে ঘড়ির কাঁটার মতো যেন ঘুরে চলে যায়, জানো তো। তো ওই কারণে বিজয়া দশমীর দিন ওই রিচুয়ালস করতে করতে প্রায় সাড়ে আটটা পনেরোটা বেজে গিয়েছিলো। আর তোমরা তো জানোই আমার ছেলে আছে, তো সে কারণে আর ছেলেকে খাওয়ানো দাওয়ানো সব কিছু করতে করতে সাড়ে নটা বেজে গেছে। তারপরে ভেবেছিলাম বেরোবো বাবা মাকে নিয়ে, সবাইকে নিয়ে। তো বাবা মাও বললো যে অনেকটা রাত হয়ে গেছে, আর বেরোবে না। তো ব্যাস আমরা সব মানে পুজো চারটা দিনের মধ্যে সির্ফ তিন দিন ঘুরেছি, সপ্তমী, অষ্টমী আর নবমী। দশমীতে বেরোতে পারিনি, আর ষষ্ঠী থেকে আমরা বেরোইনি। আমরা প্রতিবারে সপ্তমী থেকেই বেরোই, আর সপ্তমী থেকে বেরিয়েছি। আর সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটা দিন বেশ ঘুরেছি। আর দশমীতে বেরোতে পারিনি এই প্রবলেমের জন্য। তো যাই হোক, মোটমাট তিন দিন বেরিয়েছি, তিন দিনই অনেক ঘুরেছি, অনেক ঘুরেছি। তো এবারে আমার কীরকম কাটলো পুজো সেটা তো তোমাদেরকে বলেই দিলাম, তোমাদের কীরকম কেটেছে সেটা একটুখানি বলো। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর এই লাইভ ভিডিওটাতে একটা লাইক করে দাও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে ভিজিট করোনি আর সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। অনেকটা দূর এগিয়েছি তোমাদের সাপোর্টের জন্য, আশা করি তোমরা আরও সাপোর্ট করবে আমায়। তো এই আশা নিয়ে, এই চিন্তা করে, এই আশা নিয়ে আমি এগোচ্ছি। তো শুধুমাত্র তোমাদের সাপোর্টটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট, তো একটু সাপোর্ট করো আমায়। আর তোমরা যারা যারা এখনও জয়েন করোনি তারা প্লিজ একটু জয়েন করো সবাই। Hello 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 everyone, সবাই কী করছো তোমরা? আশা করি তোমরা সবাই সুস্থ আছো আর আমিও ভালো আছি। তোমরা কেমন আছো সেটা একটু কমেন্ট করো, আর তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটাও একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু প্লিজ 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 একটু লাইক করো আর একটু কমেন্ট করো, একটু বেশি বেশি করে কমেন্ট করো। আমার এখানে কোনো কমেন্ট শো করছে না, প্লিজ তোমরা সবাই একটু কমেন্ট করো।
হ্যালো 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 এভরিওয়ান, সবাই কি করছো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো তোমরা প্লিজ একটু সবাই কমেন্ট করো, সবাই ঝটঝট করে জয়েন করো আমার লাইভে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করো। তোমরা সবাই একটু জয়েন করো, সবাই একটু জয়েন করো। আমি যখন জয়েন করছি, মানে আমি যখন লাইভ করছি তখন তোমরা কেউ জয়েন হচ্ছে না, বাট যখন আমি লাইভটাকে পোস্ট করে ফেলছি তোমরা রেকর্ডেড লাইভটা তোমরা সবাই দেখছো, আর সেটাতে তোমাদেরও বোরিং লাগছে রেকর্ডেড লাইভটা দেখতে, আর আমারও খুব খারাপ লাগছে যে আমি যখন লাইভ করছি সেখানে তোমরা জয়েন করতে পারছো না, জানি না কিছু প্রবলেম হচ্ছে কি না জানি না, তো তোমরা সেখানে জয়েন করতে পারছো না, বাট রেকর্ডেড লাইভটা তোমরা দেখছো। আমার সেটা দেখে আরও বেশ খারাপ লাগছে যে রেকর্ডেড লাইভটা তোমরা দেখে তোমাদের মনে হয়তো অনেক অনেক কোশ্চেন আসতে পারে যে কোনো কোশ্চেন করার ইচ্ছে থাকে, বাট তোমরা এখানে কোশ্চেন করলেও আমি রিপ্লাই দিতে পারছি না, যেহেতু আমি রেকর্ডেড লাইভটা দিয়ে তোমরা কী করে রিপ্লাই করবো, তাই না? তো তোমরা একটু প্লিজ সবাই একটু কমেন্ট করো। হ্যালো, সবাই একটু ঝটঝট করে জয়েন করো। আশা করি তোমরা সবাই একটু সাপোর্ট করবে আমাকে, আর সবাই একটু জয়েন করবে, সবাই একটু কমেন্ট করো বেশি বেশি করে। আগে আগে তুম পিছে পিছে হাম থক যাওগে, ले लो जरा तुम सुनो तो सही रोक लो ये दम। সমস্যার জন্য আমাকে লাইভটার এখানে কি জানি না কি হয়ে গিয়েছিল। তো সবাই একটু জয়েন করো, সবাই জয়েন করো একটু, সবাই প্লিজ প্লিজ একটু জয়েন করো, সবাই একটু কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কি বক বক করবো সব সময়। Hello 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 everyone, সবাই কি করছো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো সবাইকে একটু বলি শুভ বিজয়া। আর তোমাদের বিজয়া দশমী পুরো পুজোটা কেমন কাটলো আগে সেটা একটু বলো। আশা করি তোমাদের সবারই পুজোটা খুব ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। তো সবাই একটু কমেন্ট করো প্লিজ, তোমরা কে কোথায় আছো একটু সবাই ঝটপট করে জয়েন করো।
M D Zillur Rahman, hello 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 hello, সবাই কি করছো বলো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবাই একটু ঝটপট করে জয়েন করো, আর যারা যারা আমার লাইভটা দেখছো তারা প্লিজ প্লিজ একটু আমার লাইভটাকে লাইক করে দাও। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। এমডি জুলুর রহমান, আমি বাংলাদেশি। আচ্ছা, তুমি বাংলাদেশি, তুমি বাংলাদেশ থেকে নিশ্চয়ই দেখছো। Thank you, thank you so much, তুমি আমার লাইভে জয়েন করেছো, আর এভাবে আমায় সাপোর্ট করো জুলুর রহমান। তো সবাই কি করছো বলো, একটু কমেন্ট করো। আর তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো তারা প্লিজ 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 একটু আমার লাইভটাতে লাইক করে দাও। আর যারা এখনও পর্যন্ত আমার লাইভটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থেকো। সবার কাছেই একটাই চাওয়া, একটাই কথা, একটাই বলার যে তোমরা একটু আমায় সাপোর্ট করো। আর তোমাদের যাদের যাদের আমার সাপোর্ট দরকার তারা অবশ্যই আমাকে একটা শর্টস ভিডিওতে কমেন্ট করতে পারো। এখানে তো বলবেই তোমরা যে তোমাদের কাদের কাদের সাপোর্ট লাগবে আমার। তোমরা কারা কারা চাও যে আমি তোমাদের চ্যানেলে গিয়ে তোমাদের চ্যানেল ভিজিট করি, তোমাদের ভিডিও দেখি, তোমরা যারা যারা চাও তারা প্লিজ আমাকে এখানে একবার নক করো আর দিয়ে আমার শর্টস ভিডিও থেকে একটা কমেন্ট করবে, দিয়ে তারপরে আমি তোমাদের চ্যানেলে ভিজিট করবো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আমাকে এখানে কমেন্ট করো আর শর্টস ভিডিওতে গিয়ে কমেন্ট করো যে তোমাদের কাদের কাদের আমার সাপোর্ট লাগবে, তোমরা কারা কারা মন দিয়ে চাও যে আমি তোমাদের চ্যানেলে গিয়ে ভিজিট করি আর তোমাদের প্রতিটা ভিডিওতে গিয়ে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে আসবো। তোমাদের যাদের যাদের দরকার অবশ্যই আমায় বলো, আমি অবশ্যই তোমাদের সাথে আছি, পাশে আছি, সব সময় থাকবো। তোমরাও কিন্তু আমার পাশে থেকো সব সময়। এই সোশ্যাল মিডিয়া যুগে আমাদের সবাইকে তোমার একে অপরের সাথে থাকতে হবে, তবেই আমরা একে অপরের হাত ধরে এগোতে পারবো। কেউ হিংসা, কেউ মন্দ, কেউ ভালো, এরকম তো থাকবেই, কিন্তু তার সাথেও আমাদের সবাইকে একই সাথে চলতে হবে, তবেই আমরা একে অপরের সাহায্য নিয়েই আমরা এগোতে পারবো। কেউ কখনো এখানে একা একা বড় হতে পারে না, তো তবে আমাদের সবাইকে একে অপরের সাথে থাকতে হবে। তো অনেক জ্ঞান দিয়ে ফেললাম তোমাদের, এবার তোমাদের বক্তব্য বলো। আমি অনেক কথা বলে ফেলেছি আজকে, তো তোমরাও এবার তোমাদের কথা বলো। আমি একবার একা একা বকবক করতে তো ভালো লাগবে না সেটা, তাই না? তো বলো, তোমরা যারা যারা এখন জয়েন আছো আমার লাইভে তারা তারা প্লিজ প্লিজ একটু কমেন্ট করো।
Hello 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 hello. এখানে কারো কমেন্ট শো করছে না, তোমরা কি কমেন্ট করছো না বলো না? হ্যালো হ্যালো হ্যালো, সবাই কি করছো বলো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমার লাইভটা ভিজিট করোনি তারা প্লিজ একটু সবাই ভিজিট করো। আর তোমাদের কেমন কেমন ভিডিও দেখতে ভালো লাগে সেটাও একটু আমাকে কমেন্ট করে বলো। তো সবাইকে একটু বলি প্লিজ তোমরা একটু সবাই সাপোর্ট করো আমায়। হ্যালো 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 হ্যালো, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো। তোমাদের কমেন্ট এখানে কিছু দেখাচ্ছে না, তোমরা কি করছো না কমেন্ট, সেটা একটু আমায় বলো তো। হ্যালো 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 হ্যালো, সবাই কি করছো বলো একটু, সবাই ঝটঝট করে জয়েন করো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু লাইক করো, লাইক করো। সবাই একটু লাইক করো, সবাই একটু লাইক করো। সবাইকে একটাই কথা বলা, সবাই একটু বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো। পলিসাইন দেখাবে একটু ভালো করে দেখাও। পলিসাইন তুমি কি বলতে চাইছো আমি কিছু বুঝলাম না তোমার কথার মিনসটা।
পলিসেন, তুমিও আশা করি এখানে যে প্রোফাইলটা দেখাচ্ছে তোমার, সেই প্রোফাইলটা মনে হচ্ছে মেয়েরই। তো আশা করি তুমিও একজন মেয়ে পলি, তোমায় বলছি, তুমি একটা মেয়ে হয়ে কি করে একটা মেয়েকে এইভাবে বাজে কথা একটা বলতে পারো, আমি তো সেটাই বুঝতে পারছি না। আমি তো এখানে নর্মাল বসেছিলাম, তো তোমার এখানে খারাপ জিনিসটা কি দেখাল আমি তো সেটাই বুঝতে পারলাম না। হুট করে এসে একটা একটা বাজে কমেন্ট করে দিয়ে চলে গেল, ব্যাস হয়ে গেল একটা, মানে চ্যানেল বরবাদ করতে চলে এসেছে কোথা থেকে। হ্যালো হ্যালো হ্যালো, সবাই কি করছ বলো? হ্যালো হ্যালো হ্যালো, সবাই কি করছ বলো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো কেউ কাউকে কখনো বাজে কমেন্ট করো না। এক একজন এমন আছে যে বাজে কমেন্ট করে এসে হট করে চলে যায়, যেন তাদের যেন ধার ধারি আমি যে তাদেরকে আমি বলেছি হাতে পায়ে ধরেছি তোমরা লাইভে জয়েন করে এসে বাজে কমেন্ট করো, তোমাদেরকে আসতেই বা কে বলে, তোমাদেরকে বাজে কমেন্ট করতেই বা কে বলে, আমি তো সেটাই বুঝতে পারি না। আমি নর্মালি একটা বসে লাইভ করছি, সেখানে এসে দুম করে একটা একটা বাজে কমেন্ট করে দিয়ে চলে গেল।